খুঁত খাকি ঝি এখন মক্কা দেখেছে, ঘুঁটে গরু নিয়ে এসে আবার পালকি চড়েছে। পাড়ার লোকে কত কথা বলে, এখন আমার কুত্তা রাশি চলে। পাড়ার লোকে কত কথা বলে, এখন আমার কুত্তা রাশি চলে। কলমি শাক মাচায় তোলে কত বোকা হলে, কলমি শাক মাচায় তোলে কত বোকা হলে, লেজ যাচ্ছে বেঁধে আমার হাতি যাচ্ছে গলে। পাড়ার লোকে কত কথা বলে, এখন আমার কুত্তা রাশি চলে। পাড়ার লোকে কত কথা বলে, এখন আমার কুত্তা রাশি। আমার একটা ছেলে, হ্যাঁ সে স্কুল মাস্টার, মাসে পঞ্চাশ হাজার টাকা মাইনে পায়, কিন্তু পনেরো দিন পর লোকের গায়ে হাত পাততে হয়। এর শুধু ওই একটাই কারণ, ভাড়ানির বেটা উড়ুনি গায়ে ভাত পায় না, পালকি চায়। ওই মেয়ে এলো, তবে ও জোর করে আসেনি, ওর বাবা আমার হাতে পায়ে ধরে বাড়ির বউ করে দিয়ে গেছে। আর সেই মেয়ে চব্বিশ ঘন্টা বাপের বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়ি ফোন করছে শুধু, এ আমার স্বামী মাস্টার, তোরা কজন আইবি আয়। তারা শুধু বলে তোর স্বামী মাস্টার গেলে কি খাওয়াবি? বলে কেন খাসি খাওয়াবো। চব্বিশ ঘন্টা শুধু ফোনের ওপর ফোন চালিয়ে যাচ্ছে। আর আমার এ ছেলে বোকা, এ তো জানে না, এ শুধু খাইয়ে যাচ্ছে সপ্তাহে খাসির ওপর খাসি। আজকেরও সব শিক্ষা দিছি, একটা শিক্ষা বাকি আছে, ওইটা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাবো।
বাবা বাবা, আমি তোমাকে সারা বাড়ি ধরে খুঁজছি আর তুমি এখানে বসে আছো। তুমি তো জানো বাবা, আমি তোমাকে প্রণাম না করে কোথাও বেরোই না।
থাক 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 থাক, স্কুলে যাচ্ছি।
হ্যাঁ বাবা, আজকে স্কুলে বাচ্চাদের পরীক্ষা আছে, আমি এখন চলে যাচ্ছি বাবা, টাটা।
ঠিক আছে ভাই, ভালোভাবে যাবি। রাস্তায় জন্ম এই ছেলের, সেই ছেলে এত ভালো হবে আমি বুঝতে পারিনি। হ্যাঁ, রাস্তায় জন্ম হওয়া ছেলে এইরকম হবে আমার ভাবা ছিল না। দেখো ওর মা তাহলে যন্ত্রণা বেড়েছে খুব, নিয়ে চলে যাচ্ছি বোমো করে, বলি নার্সিংহোমে নিয়ে যাই। মেন রোডে উঠেছি, হঠাৎ বড় যন্ত্রণা শুরু, সঙ্গে সঙ্গে কাপড় খুলে ধুতি খুলে ঘিরে দিলাম। এপারে একশো গাড়ি, এপারে একশো গাড়ি, দুপারে দুশো গাড়ির হরেনের আওয়াজে ওই ছেলের জন্ম। আর সেই ছেলে আজকের এত নীরব হচ্ছে কি করে আমি বুঝতে পারিনি। হ্যাঁ, এত ভালো হওয়ার দরকার আছে? বৌমা যদি একটা কাপড় আনতে বলে, ও সঙ্গে সঙ্গে চারখানা নিয়ে এসে বসে থাকবে। হ্যাঁ, সংসার তো একঘেয়ে মেরে গেছে, হবে না আর কোনো ঝগড়া গন্ডগোল হতে দেবে না। যত টাকা খরচা হয় হবে, তাতে ওর ওই বারো দিন পরে লোকের গায়ে হাত পাততে হয় হবে। বললো সব শিক্ষা দিছি, একটা শিক্ষা বাকি আছে, ওইটা দিয়ে তারপর আজের বাড়ি থেকে বেরোবো।
বাবা তোমাকে একটা কথা বলতে এলাম বাবা, বাড়ির বাইরে একদম বেরোবে না, প্রচুর রোদ বাবা।
কে?
আর আমি তোমার বৌমাকে বলে যাচ্ছি টিভিটা চালিয়ে।
ঠিক আছে।
কিন্তু বাবা তোমার বৌমাকে দেখতে পাচ্ছি না কেন?
দেখতে পাবি না।
কেন বাবা?
আমি বৌমাকে বললাম ছেলে স্কুলে যাবে, দুটো ভাত বেড়ে দাও।
হ্যাঁ।
বলে তোমার ছেলের ভাত তুমিই বেড়ে দাও।
ও বাবা এরম বলেছে?
হ্যাঁ।
তারপর তারপর
তারপরে বাবা আমি বললাম মা রে তুই ওরম করতিস কেন, ছেলে স্কুলে যাচ্ছে কষ্ট পাবে, ওরম করিস না।
হ্যাঁ।
হ্যাঁ আমি বললাম এসব করিস না, বল তুমি বুড়ো বুড়োর জায়গায় থাকো।
ও বাবা তোমার বুড়ো বলেছে?
হ্যাঁ।
তারপর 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 আচ্ছা
হঠাৎ দেখি একটা ফোন, ক্রিং ক্রিং, ফোনটা ধরলো।
আচ্ছা, হ্যাঁ,
ধরার পরে শুনতে পেলাম একটা ছেলের গলা।
বেটা ছেলে গলা?
হ্যাঁ হ্যাঁ।
তুমি ঠিক শুনেছো? তারপর বলো।
শুধু বললো তুমি তিন রাস্তার মোড়ে দাঁড়াও, আমি বাঁশ বাগান ধরে যাচ্ছি।
ও বাবা বলেছে তিন রাতের মধ্যে বাঁশ বাগান ধরে চলে গেছে।
হ্যাঁ।
তুমি এখানে বসো বাবা, আমি তোমার
এই এই ব্যাগে দিয়ে কি বার করতে হবে, যাচ্ছি জানা এসব ছাতা বের করেছি।
হ্যাঁ
আমি বলি বন্দুক বের করতি,
হ্যাঁ, বাইরে প্রচুর রোদ।
ও ছাতা মুড়িতে যাবি?
হ্যাঁ তুমি এখানে বসে থাকো বাবা, একদম চিন্তা করবে না, আমি যাব আর তোমার বৌমার খুঁজে নিয়ে চলে আসবো।
সবে শুরু করেছি। ওই শিক্ষাটা বললাম একটা বাকি আছে ওইটা দেবো। শুনতে পেয়েছ? সে বৌমা এখন কোথায় ফোন করতেছে, হয়তো মাসির বাড়ি পিসির বাড়ি ফোন করছে। হ্যাঁ তোরা চলে আয়, আমার স্বামী মাস্টার, খাসি খাও। এই একটা শিক্ষা বাকি আছে, এই শিক্ষাটা দেবো, তারপর সব খাসি খাও।
বাবা বাবা তোমার ছেলে এলো, খেলে না চলে গেল, কোথায় গেল কোথায়?
তুমি কোথায় ছিলে?
আমি তো ঘাটের ধারে ফোন করতেছিলাম।
কোথায়?
আরে খুঁড়তো তো মাসি, ওর জামাইয়ের মেয়ের ভাসুরেরা।
খুঁড়তো তো মাসির মেয়ের জামাইয়ের ভাসুরেরা,
হ্যাঁ হ্যাঁ, ওরা সাতাশ জন আসবে আমাদের বাড়ি।
ওরা কজন আইবে?
সাতাশ জন।
ওইটা তিরিশ মিলকন দিলে না?
ওই দেখ তা টোটো করে আর তিনটে টোটো ড্রাইভার তো আছে।
ও বাবা, বৌমার হিসেব আয় দেখো, তিনটে ড্রাইভার আয় দেখো,
হ্যাঁ গো বাবা, আসতে চায় না, ঝগড়া করে নিয়ে আসতে বলি না এলে আমি বিষ খাবো।
না হলে বিষ খাবে।
হ্যাঁ,
দেখো দেনি। কিন্তু মা ঠিক আছে, অসুবিধে হয়নি।
আমি বেশি কিছু খাওয়ার কথা বলিনি গো বাবা, বলেছি খাসির মাংস হবে, বাগদা চিংড়ি আর ভেটকি মাছ।
কি বলেছ? বেশি বলনি, এই কটা বলেছ?
হ্যাঁ, তোমার ছেলের কাছে চারটা দু ছেলে কোথায় গেল বলবেন?
ছেলে আমি কত করে বললাম, বৌমা হাত পুড়িয়ে রান্না করেছে, দুটো খেয়ে যা।
হ্যাঁ হ্যাঁ,
বলে তোমার বৌমা রান্না করেছে তুমি খাও।
তোমাকে এরম বলেছে?
হ্যাঁ। তারপর আমি বললাম তুই কোথায় আছিস? বল তোমার কাছে বলা যাবে না, তুমি বুড়ো বুড়ো যা থাকো।
তোমাকে বুড়ো বলেছে?
হ্যাঁ।
কোথায় গিয়েছো?
তারপর দেখি হঠাৎ একটা ফোন, ক্রিং ক্রিং, ফোনটা ধরলো, শুনতে পেলাম একটা মেয়ের গলা।
ফোন হ্যাঁ, মেয়ে ফোন করেছে।
হ্যাঁ। তারপর সেই ফোন ধরে বললো তুমি তিন রাস্তার মোড়ে দাঁড়াও, আমি বাঁশ বাগান ধরে চলে যাচ্ছি।
ও কিড়িং কিড়িং করে বাই বাগান ধরে ফড়িং ধরতে গিয়েছে।
হ্যাঁ
ওর উচিত শিক্ষা দিয়ে আমি ছাড়বো।
যা চলে যা যা।
আমি এক্ষুনি যাবো, ওর হাত ধরে টেনে তোমার সামনে হাজির করবো। বাবা আমি যাচ্ছি।
দেখো তো সাতাশ জন আইবে। ও শালারা সেরম জীবনে মনে হয় খায় না, না না খাসির মাংস খায় বলে আসবি আয় না, তিনটে লোক। হ্যাঁ, এবার আমার ছেলে শিওর বারো দিন পরে হচ্ছিল, এবারে পাঁচ থেকে ছ দিন পরে লোকের হাত পাততে হবে। তো আমি হতে দেবো না। খাসি যে কজন আসবে সব কটা খাইয়ে তারপর ছাড়বো।
না না, বাবা তো বলে দিল বাঁশবাগান ধরে তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে, কিন্তু আমি এখানে এসে দাঁড়িয়ে আছি, আমি দেখতে পাচ্ছি না কেন? তবে যেখানে থাক, ও যদি আজকে সামনে পাই ওর ব্যবস্থা করে দিয়ে তবে ছাড়বো।
মাস্টারমশাই ভালো আছেন?
কে মা তুমি?
আমাকে চিনতে পারলে না?
না।
আমি আপনার ছাত্রী সোনালি।
ও এই থাক মা, থাক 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 থাক। এ তোমার কোথায় বিয়ে হয়েছে মা? হ্যাঁ,
আমার আমার তো ডায়মন্ড হারবারে বিয়ে হয়েছে।
তা তোমার স্বামী কি করে
আমার স্বামী ব্যাংকের ম্যানেজার।
আর তুমি কি করো মা?
আমি ছোটখাটো একটা জব করি।
আহ, এটাই শুনে শান্তি যে আমার ছাত্রী একটা ছোটখাটো জব করে আর তার স্বামী একটা ব্যাংকের ম্যানেজার।
কর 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 কর, ভালো লাগবে, কর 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 কর।
আর তুমি কি বলছো কি এটা আমার ছাত্রী?
ছাতা খাটা প্রচুর রোদ পড়েছে, হাত ফেল করবি না, না শুরু কর।
আর দেখো একদম উল্টো পাল্টা কথা বলবো না।
ফালতু কথা তুই একদম বলবি নি।
আর এটা আমার ছাত্রী।
হ্যাঁ রে বাবা, ওই জন্য রাতে রোদের সময় টিউশনি পড়াচ্ছি, কবে থেকে ব্যবসা ধরেছি।
তুমি কি বলছো কি?
তুই কি ভাবছি?
তুমি কি বলছো কি?
তুই কি ভাবছি?
আরে মাস্টারমশাই, ইনি কি?
একদম উল্টো পাল্টা। আরে এটা আমার ওয়াইফ।
এটা আপনার ওয়াইফ?
হ্যাঁ হ্যাঁ।
যত সব আনকালচার গাইয়া কথা করে।
কেন মা তোর বাধা দিছি বলে? তা নিয়ে তোরা শুরু কর, আমি গুলো কন্যা করে আনি না।
হুম,
এই তুমি কি মনে করছো কি আমার ছাত্রীর সামনে তুমি আমাকে অপমান করছো?
তুই কি ভাবছি? খবর দেখলে টিভি দেখলে তো বোঝা যায় মাস্টাররা ছাত্রীর কেচ্চা, সেই কেচ্চা আরম্ভ করেছি রাস্তার মাঝে।
তোমার ব্যবস্থা করে দেবো।
তোর ব্যবস্থা করে দেবো।
এ তুমি কি মনে করছো কি
এই তুই কি ভাবছি?
আপনাদের ঝামেলা আপনারা থাকান, আমি এখন আসছি।
এমা থাক, শরীর গরম হচ্ছে, গুলোকন্ডিটা খেয়ে যায় মা।
তোমার যত বড় মুখ নয় তত বড় কথা। আমি একটা মাস্টার, আমার বুকের মধ্যে তুমি চালিয়ে দিলে ট্রাক্টর।
তুই মাস্টার না যদি ম্যাথর হয়ে গু কাটতি তো সম্মান থাকতো।
তুমি আমাকে এত বড় কথা বললে, তোমার ব্যবস্থা করে দেবো।
একশো বার বলবো।
তুমি কি মনে করছো কি আমার বাবা ঠিক বলেছে?
কি করবি? কি করবি? হ্যাঁ তুই বাজে লোক।
তুমি বাজাবে যা মনে করতে দেখবে
কি কি করবি? কি? ও বাবা গো, বাবা, ও বাবা গো, রক্ত! আজ বারো বছর সংসার করতেছি, জীবন আমার গা হাত দিস না। কোথাকার কোন ছাত্রী তারা আমার মেরে রক্ত বের করে দিলি।
দিলাম।
তোর সংসার করবো নি, তোর সংসার নিখোঁজ করেছি, তোর বারোটা বাজে তো ভাবি।
এই না, ওরম বলতে নেই। এই না, এই না,
তুই সিঁদুর মোচ, সিঁদুর মোচ আগে। এই নে তোর সাথের পোলা নে, তোর পোলা, তোর এটা তো ষষ্ঠী পুজো করে দেবো নে, এটা তো শাখা নেই।
হ্যাঁ এ বাবা কি দে।
থাকবে, এটা সোনা বাঁধানো শেখা।
বাড়ি সাদা শাখা তোর মুখের উপর ছুঁড়ে মারবো।
হ্যাঁ দেখা যাবে, তোকে নিয়ে আর ঘর করবো না রে, তোর বিদায় করে দেবো।
হ্যাঁ চল। হ্যাঁ তোর সঙ্গে করবি নি। এ আমার রাজু দাস।
হ্যাঁ চল, তো সারবি আমি ভোল্টেজ বাড়ি পুড়িয়ে দেবো।
হ্যাঁ ওরা সার্পি আছে, চল। হ্যাঁ তুই দেখ, চল লেগে চল, চল লেগে চল।
চল ভাই চল, চল ভাই চল।
এতক্ষণ হয়তো গোল হয়ে গেছে, তবে কে কার কটা দিয়েছে ওইটা আমি বলতে পারবো না। তবে যদি না গোল হয় আমি তো রেফারি, প্লান্টি করিয়ে গোল করিয়ে দেবো।
এই তুই মেয়ে মেয়ের মন থাকবি।
তুই মতো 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 থাক, তুই কি ভাবছিস?
এ তুই কি মনে করছিস কি রে? যা মনে কর তাই।
হ্যাঁ এবার মেরে দেখ।
এই বাইরে মেরেছি এবার ঘরে মারবো, দেখবি দেখবি, মার।
হ্যাঁ
এ মা,
হারামির বাচ্চা পালাচ্ছে,
না না ও হাঙর না কি বলে আমাদের কামড়াতে আসছে তো।
তোর এমন কামড়াবো কামড়, তোর একুশটা ইঞ্জেকশন নিয়ে দেওয়া কুকুরের মতো।
এই এমন মার মারবো বত্রিশটা সেলাই করতে হবে, দেখা যাবে রে, দেখবি।
হ্যাঁ দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ আয় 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 আয়
আয় এবার আয়, আয় না।
হারামির বাচ্চা পালাচ্ছে তো।
না না আমি তো স্কুলে বাচ্চাদের শাসন করি, ঘরে বউটা শাসন করতে পারছি না। এই এবার আয়, এবার রাগ বাড়াচ্ছি, আয় রে, এ আয় না, মার একটা।
আয় দেখ, তুই আয় আয় দেখ,
সে তো পালাচ্ছে তো।
আমার সঙ্গে একদম কথা বলবে না।
তুই আমার সঙ্গে কথা বলবি নি, দেখা যাবে।
হ্যাঁ দেখা যাবে, আমি বাজার করে তবে রান্না হবে,
একশো বার জন্য এই বাড়ি নিয়েছি, বাজার করে আমি খাবার ফ্যানে তোলা শুয়ে থাকবো।
বাজার আর করবো না, না খেয়ে শুয়ে থাকবে।
দেখা যাবে কে বাজার করে।
হ্যাঁ দেখা যাবে, হ্যাঁ দেখা যাবে, হ্যাঁ
হ্যাঁ দেখা যাবে। তুই ভাত চাইবি নি, জল চাইবি নি, তোর উচিত শিক্ষা দিয়ে তবে আমি ছাড়বো।
জলে ফেরিডন মিশিয়ে রাখবে।
হ্যাঁ দেখা যাবে।
হ্যাঁ দেখা যাবে।
দেখা, তুই আমার কাছে আসবি না তো, তোর ব্যবস্থা কর।
হ্যাঁ আমি যাবো না। ওই
এই গন্ডগোলটা মিনিমাম এইভাবে পনেরোটা দিন বাদিয়ে রাখতে হবে, তা নাহলে আবার আমার ছেলের লোকের কাছে হাত পাততে হবে। ও বাবা পা মেরেছিল রে, ধরতে পারে নে, এ ধরতে পারবে না, এর দ্বারা হবে না। এ ডাকিয়ে বাড়ির মেয়ে তো, আজকালদের বাড়ির পাশের মেয়ে, কি করলো দেখ রে, ধরতে পারলো নি। যা রান্না কিন্তু এবার আমার করে খাওয়াতে হবে, কিছু করার নেই আর। ওদের যদি বলি তোমরা রান্না করো তাহলে রাগ পড়ে যাবে, আবার সমস্ত সমাধান হয়ে যাবে, আবার ফের সেই লোকের কাছে হাত পাততে হবে। হয় হোক, আজকে চারখানা রান্না করবো, ডাল আলু ভাতে, আলু ভাতে ডাল, একদম কোনো কথা নেই। আলুটা ছাড়িয়ে আগে ভাতে দিই, তারপর যা হবে হবে। আমি কতজন আর কত কি দিলাম, যাহিবার কালে একজনারি দেখা না পাইলাম, হায়রে দেখা না পাইলাম। এই সময় যদি আমার বুড়িটা থাকতো, যদি বুড়িটা থাকতো কি বলবো আর, ছেলের অন্তত সংসারটা দেখে যেত গো। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর।
বাবা কি হয়েছে?
আঙুল কেটে গেছে।
আগে ডাক্তার বাড়ি চলো।
আচ্ছা, তো আমাদের ডাক্তার বাড়ি রক্ত চুষে খেয়ে নিয়েছি।
রক্ত খেয়ে নিয়েছো?
রাগ কমে যাবে, জায়গায় গিয়ে বস, রাগ কমে যাবে।
বাবা তোমার কি হয়েছে কি?
হাত কেটে গেছে, যেতে হবে না, রক্ত চুষে খেয়ে নিস, রাগ কমে যাবে, জায়গায় গিয়ে বস।
এ চলো চলো ডাক্তারের কাছে চলো। ঠিক আছে।
রাগ যেন না কমে, আমি যাক সব কাজ
বাবু, বাবু তুমি ভালো আছো বাবু?
কচিমা,
বাবু
কি ব্যাপার?
দিদি তো ফোন করেছিল খাসির মাংস খাওয়ার জন্যে।
কেন? ব্যাস, তাহলে কজন এসছো তোমরা?
আমরা সাতাশ জন, তিনজন ড্রাইভার, তিরিশ জন। তার মধ্যে আমার ঠাকমা আছে আশি বছরের বিশেষ আকর্ষণ।
তাহলে আশি বছরের বুড়ি এখানে আকর্ষণ দিতে আসতো।
হ্যাঁ, খাসির মাংস খাবে না?
ও বুড়ি চোদ্দ বসি খাসি মাংস খায় না।
জানি না বাবু, তুমি আসছে আসছে বলো।
আসছে, ঠিক আছে। কি বলিস মা, আজকে তো খাসি খাওয়া হবে না।
কেন বাবু,
কি অবস্থা দেখ
কি হয়েছে আমার দিদি জামাই বাবুর?
তোর দিদির, এই মাত্র একটা তিন মাসের ছেলে হয়ে মরে গেল।
হ্যাঁ, ও দিদি গো!
এই ওদিকে কোথায় আছি? তোর কচি না আর তুই কাঁদতে পারবি তোরে? দম হালকা, দম দম হয়ে মরে যাবি। তোর মা ডেকে নিয়ে আয়।
ও বাবু, এক্ষুনি আর মাকে ডেকে আনছি।
যা চলে যা, ওদিকে যায়নি, একদম টানা চলে যাবি। তোর মার পাড়ি দিবি, বল দিদি ছেলে হয়ে মরে গেছে।
বাবা, বাবা আর বোন এলো আমার সঙ্গে দেখা করলো, তোমার কাছে কি বলে চলে গেল?
মা, আমি বললাম তোর দিদির সঙ্গে দেখা করে যা।
হ্যাঁ হ্যাঁ,
বলে সময় নিয়ে আরো পাঁচবারই বলতে হবে।
কেন কি হয়েছে বাবা?
আমি বলি বলবো
বলো না বাবা, বলো না
তুই এই দুঃখের সময় চাপ নিতে পারবি?
বাবা, তুমি বলো না
অনেকদিন খাসি খেয়েছি, চাপ নিলে নিতে পারতিস।
বাবা, তুমি বলো না।
তা বলি, তোর বাবা তোর বাবা ঘর চাইতে চাইতে ঘরের চালেতে গড়িয়ে পড়ে এক্ষুনি মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও জীবনের বাবা গো, ও বাবা তুমি পাকা মিস্ত্রি হয়ে কি করে কাঁচা কাজ করলে গো?
এই তুই উঠেছি কেন? সবে আমি একটু কাঁদাচ্ছি, লাম মেরে উঠেছে।
ওগো ওগো তুমি আমার বাপের বাড়ি চলো।
কেন
ওগো আমার বাবা যে আর নেই গো।
বেরো? তোর বাবা মরে গেছে, তুই যা। আমার বাবা তো এখনো বেঁচে আছে তো।
তুমি ফিরে এসে যা বলো বলো, তুমি এখন চলো, তোমার হাতে ধরিস চলো।
না না,
তোর এত বড় ক্ষতি কি করে হলো রে?
ও মা গো, পাকা মিস্ত্রি যে এইভাবে হরকে জীবন দেবে আমি জানি না গো।
বাবা, তোর কি সর্বনাশ হলো রে?
ও মা গো, সর্বনাশ কি আমার একার হয়েছে মা, তোমার এবার সাজাবার হয়ে যাবে গো।
বাবা, খাঁচার পাখি কিভাবে উড়ে চলে গেল গো?
তাই বলে কি খাঁচা পড়ে থাকবে? ছাদ্যটা হয়ে যাক, তুমি অন্য পাখি পুষে নিও গো।
এবার চুপ কর, এবার কোন নিয়ে যাবি?
তা তোমাদের মোড়া তোমরা দেখো।
তোর বাচ্চার আমি কি বলবো বল?
আমার বাচ্চা
লাইন বেঁকে যাচ্ছে।
তোর তো তিন মাসের বাচ্চা হয়ে মরে গেছে, ওই কারণে আমি ছুটে এসেছি।
আমার তিন মাসের বাচ্চা মরে গেছে, আমার এই সময় মেরে নাকেতে রক্ত বার করতে বাচ্চা কোথায় ছিল?
তোর বলতে আমার কাছে কি বললো, দিদি তিন মাসের বাচ্চা হয়ে মরে গেছে, ওই কারণে আমি ছুটে এসেছি।
আর বোন তো এসে বলে গিয়েছে আমার বাবা নাকি ঘরে চাল চাল গড়িয়ে পড়ে মরে গিয়েছে।
কি তোর বাবা মরে গেছে?
হ্যাঁ।
এই তো তোর বাবার এক ডিশ পান্তা আর এক বাটি আলু ভাজা করে দিলুম, খেয়ে ভেটার মতো ঘুরছে। কে বলেছে কি মরে গেছে?
কেন শ্বশুর?
বে
ভজ গোবিন্দ লহ গোবিন্দ কহ গোবিন্দের নাম রে, ভজ গোবিন্দ কহ গোবিন্দ লহ গোবিন্দের নাম রে।
সেই আমার স্বামী জলজ্যান্ত বেঁচে আছে, তার তুমি মেরে দিলে।
নো নেভার, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু শুনি না, বিশ্বাস করো। এসব কোথা থেকে কি বলছো, অপরাধ নেবেন না।
আমি জানি, আমি জানি আমার স্বামী মরে গেলে আমার প্রতি তোমার লোভ আছে।
এই যে ব্যাপারটা এত দেরি করে বুঝলে কেন, এটা শিওর, কিন্তু তোমার প্রতি আমার লোভ আছে।
কি বলবো দিদি, নতুন মেয়ের বাড়ি এসেছি, তা ঘরের মধ্যে থাকা জায়গা দিয়েছে, খাটের উপর শুয়ে আছি। হঠাৎ রাত বারোটার সময়, বারোটা একটা হবে, হঠাৎ দেখি না পা শিরশির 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 করছে। আমি বলি পা শিরশির করে কেন? চোখ খুলে দেখি এই দাদা আমার পায়ে হাত বুলোচ্ছে।
পায়ে ভালোবাসা থাকে তাই হাত বুলিয়েছি।
সকালে উঠলাম, উঠে বিচার দিলাম, পাড়ার লোকের সামনে বলে আমি ঘুম ভেঙে চলে এসেছি।
আক্কেলটা দেখেছো? মানুষ বুড়ো বয়সে ঘুমের ঘরে মানুষ উপর থেকে নিচের দিকে আসে, ইনি নিচে থেকে ওপরে উঠতেছে খাটে। তাহলে কি প্র্যাকটিস করেছে দেখো,
অনেক উল্টো পাল্টা বলিনি মা, এটা আর কাটে ঘুম ছিল।
শুনতে পাচ্ছ?
হ্যাঁ রে বাবা, বিশ্বাস কর।
ছি বাবা ছি, তোমার লজ্জা করে না? তুমি বুড়ো বয়সে বসে বসে খাবে, তা না করে তুমি সংসারে অশান্তি বাঁধাচ্ছ।
ভালো সংখ্যাটা এই বুড়োই হতো আশা দিবা দিয়েছে, এর একটা হেস্ত হেস্ত তোমার করতেই হবে।
তবে যাই করিস কর বাবা, আমার কোনো দোষ দিইনি, আমি কিচ্ছু জানি না মাই বাবা, বিশ্বাস কর। আমি আমি কিচ্ছু শুনিনি, আমি ঠাকুর ভক্তে মন দিয়ে আছি, এরকমভাবে আমার বলিস না।
এ সংসার করবে ছারখার তোর বাবারে বাবারে বাবারে।
খাসির মাংস করবে ধ্বংস তোর মা মাসি মা মাসি মাসি রে।
শোনো,
বিশ্বাস করো, যেটা জানি সেটা বলেছি, অন্য উল্টো পাল্টা কিচ্ছু বলিনি। তোর তোর শাশুড়ি অনেক কিছু বলতে পারে, তো আমার নামে উল্টো পাল্টা বলেছে। তবে বাবা যেখানে যেটা লাগে সেখানে সেটা দিতে হয়।
এ সংসার করবে ছারখার তোর বাবারে বাবারে বাবারে।
খাসির মাংস করছে ধ্বংস তোর মা মাসি মা মাসি মাসি রে। তোরা সবাই মিলে চাঁতা কলে, তোরা সবাই মিলে চাঁতা কলে আমার ছেলের পিছে দিলি রে।
ছি বাবা ছি, তোমার লজ্জা করে না? আমি বারো বছর ধরে সংসার করছি, আমার লক্ষ্মী প্রতিমার মতো বউ আজ তোমার কথা শুনে তার মেরে নাকে থেকে রক্ত বার করে দিলাম।
এটা লক্ষ্মী?
হ্যাঁ।
তুই তাহলে কি পেঁচা? হ্যাঁ বহন করছিস? এই কি করি বলতো, বডিটা কই বল?
ও বাবা না, ও বাবা, ও বাবা না,
তোর আজকে যেখান থেকে আইছিস সেখান পেটে দেবো, তুই জীবন শিক্ষা দেবো যেখান থেকে।
ও না বাবা না,
বাবা কি করছো?
তুমি চাপ নিওনি, তোমার উল্টো পাল্টা হয়ে যাবে, আগে তোমার বিন নেই।
না বাবা, ও বাবা, ও বাবা যাবনি।
তুই যেখান থেকে আইছিস সেখান পেটে দেবো, কোনো কথা নেই।
বাবা তুমি কোথায় পাঠাচ্ছ?
কোথায় পাঠাচ্ছি? মানুষ ভগবানের দেওয়া দান, ভগবান পাঠিয়েছে, ভগবানের কাছে পেটে দিচ্ছি। ভগবানের দেওয়া দান, উল্টো পাল্টা নিস না, ভগবানের কাছে পাঠিয়ে দিচ্ছি।
আমাকে করলে মাস্টার এই সবে করবে বলে।
আমার ঘুমন্ত বাঘটা জাগিয়ে দিল ওর মামাসি মিলে।
বাবা
কেন বাবা, তোর মামাসি আসে আসুক না, আসতে বল, আসছে খাচ্ছে আর চলে যাচ্ছে কেন? একবারের মতো থেকে যাক না।
এই চল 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 চল, এই বাড়ি মানুষ থাকে, আবার তোর বিয়ে দেবো।
হ্যাঁ গো মা, খাইয়ে ফের তুলনা দেয়।
এদের বংশ খারাপ, এদের স্বভাব খারাপ, এরা হারা বংশের লোক।
বাজে কথা বলবে না, আমরা হাড়া বংশের লোক নয়, আমরা গাড়া বংশের লোক। হ্যাঁ, আমাদের বংশের নাম আছে, আমাদের বংশের নাম আছে ধনঞ্জয়, সঞ্জয়। ওরা কাদের বংশের ছেলে? ওসব আমাদের বংশের ছেলে।
সংসার হবে না আর তোর, চল না ফিরে বাড়ি।
কচি রে তুই আনন্দ কর, চড়বি নতুন গাড়ি, তোর বুলেট কিনে দেবো, কেটিএম কিনে দেবো।
না, নেব না, দরকার নেই, আমার এই ভাঙা স্কুটি অনেক ভালো।
কেন?
ওগো তোমার বাবা যেসব গাড়ির কথা বলতেছে হাঁসের মতো তেল খায়, আর তেল লাগবে না গো, একবার করে চাই দিলে আমি ঠিক থাকবো।
হ্যাঁ,
ও বাবা আমি বিষ খাবো, এ নাকি চার্জ দিলে চলবে। সবে তোর পনেরো দিন পর লোকের হাত পাততেছ তো মরিবার লেগেছে। তোর এত ভালো হতে কে বলেছে? আরে এটা সত্য যুগ নয়, এটা কলিযুগ।
আমাকে করলে মাস্টার এই সবে করবে বলে।
আমার ঘুমন্ত বাঘটা জাগিয়ে দিল মামাসি মিলে।
সংসার হবে না তোর, চল না ফিরে বাড়ি।
কচি রে তুই আনন্দ কর, চড়বি নতুন গাড়ি।
মাস্টার উজ্জ্বল বলে মিথ্যে বলে, মাস্টার উজ্জ্বল বলে মিথ্যে বলে, আগুন ধরালো এ ঘরে।
আমি বিড়ি খাই না, আমার কাছে কোনো আগুন নেই, আমি আগুন ধরাচ্ছি।
একশো বার
খাসির মাংস করবে ধ্বংস, খাসির মাংস করবে ধ্বংস, তোর মামাসি মামাসি মাসি রে।
ছি বাবা ছি, তোমার লজ্জা কর না? আমি একটা মাস্টার, আমার মান সম্মান নিয়ে ধুলের সঙ্গে মিশিয়ে দিলে। তুমি বুড়ো বয়সে বসে বসে খাবে, তা না করে তুমি অশান্তি বোঝাচ্ছ। আমার কি মনে হচ্ছে জানো বাবা, এই মুহূর্তে তোমাকে আমি ঘাট ধরে বাড়ি থেকে বের করে দিই।
বের করে দিই নয়, এক্ষুনি বের করে দাও। এই বুড়ো যত অশান্তির বলে হয়, এই বুড়ো থাকবো না হয় আমি থাকবো।
বেই, আমার স্বামী জয়ন্ত বেঁচে আছে, তা তুমি মেরে দিলে।
মানুষের মরতে বললে কেউ মরে না, তার আয়ু বাড়ে। কেউ কি খবর রেখেছে আমার ছেলেটা বেঁচে থাকতেও মারা গেছে? বৌমা, এটা তোমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, ও পুরো শব্দটা শুনবো না বলে তোদেরকে ছেড়ে আজ আমি বৃদ্ধাশ্রমে চলে যাব।
বাবা
কেউ বলে বুড়ো ভাম, কেউ বলে পাছি, কেউ বলে বেটা এইবার মরলেই বাঁচি। কেউ বলে বুড়ো ভাম, কেউ বলে পাছি, কেউ বলে বেটা এইবার মরলেই বাঁচি। ঘরে গুঞ্জন বরাদ্দ গুঞ্জন, ঘরে গুঞ্জন বরাদ্দ গুঞ্জন, দেখলেই মুছে যায় ছেলের হাসি হাসি। অপরাধ একটাই জেনে রেখো সবাই, আমার বয়স এখন আশি। কেউ বলে বুড়ো ভাম, কেউ বলে পাছি, কেউ বলে বেটা এইবার মরলেই বাঁচি। পাশেটা মেয়েটা দেয় বসলে লেডিস সিটে, মামনিরা মনে মনে বিরক্ত হয়, কেউ বা দেয় আওয়াজ বুড়োটা ধান্দাবাজ মেয়েদের কোলে বসে যাচ্ছে মজায়। পাশেটা মেয়েটা দেয় বসলে লেডিস সিটে, মামনিরা মনে মনে বিরক্ত হয়, কেউ বা দেয় আওয়াজ বুড়োটা ধান্দাবাজ মেয়েদের কোলে বসে যাচ্ছে মজায়। ঘরে গুঞ্জন বরাদ্দ গুঞ্জন, ঘরে গুঞ্জন বরাদ্দ গুঞ্জন, দেখলেই মুছে যায় ছেলের হাসি হাসি। অপরাধ একটাই জেনে রেখো সবাই, আমার বয়স এখন আশি।